হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পোয়া পিঠা বা তেলের পিঠা। এখন আমি একটি বলে তিন কাপ পরিমাণ গুঁড়ি নিয়ে নিয়েছি, তারপর দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন কুসুম গরম পানিতে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মেখে নেব, ভালোভাবে মেখে নেব। দেখুন এই পর্যায়ে ব্যাটারটা এরকম হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম থাকবে। এর থেকে পাতলা হলে পিঠাটি হবে না, ফুলবে না। দেখুন এই যে এরকম ঘনত্ব রাখবেন। এই পিঠাটি সবারই খুব পছন্দের পিঠা। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে উৎসাহ দেবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আপনারা পাশে থাকলে এরকম ভালো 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 আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। একটি কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা ভালোভাবে গরম হলে একটি পিঠা দিয়ে দিব। তেলটি ভালোভাবে গরম হওয়া লাগবে। দেখুন আমার পিঠাটি ফুলে উঠছে। শীতের সময় আমরা সবাই পিঠা খেতে খুব পছন্দ করি। এরকমভাবে পিঠা বানালে পারফেক্ট পিঠা হবে। দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে। এখন আমি উল্টিয়ে দিলাম। এই রেসিপিটি ফলো করে পিঠা বানালে আপনাদের পিঠাও এরকম ফুলকো নরম হবে। আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি, তুলে নিলাম। এখন আমি আরেকটি পিঠা দিয়ে দিব কড়াইয়ে। আরেকটি পিঠা দিয়ে দিয়েছি। দেখুন এই পিঠাটিও দেওয়ার সাথে সাথেই পিঠাটি ফুলে উঠছে। আমার দেড় বছরে দুটি টুইন বেবি আছে। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ আমার আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখুন পিঠাটি দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি পিঠাটি উল্টিয়ে দিব। দু এক মিনিট রাখার পর পিঠাটি আমি উল্টিয়ে দিব। শীতের সময় পিঠা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আমার পিঠার এক পিঠ ভাজা হয়ে গেছে ভালোভাবে, এখন আমি উল্টিয়ে দিয়েছি। আমরা সব অঞ্চলের মানুষরাই এই পিঠার সাথে পরিচিত।
আমার ভিডিওটা ফলো করে পিঠা বানালে আপনাদের পিঠাও এরকম ফুলকো হবে, পারফেক্ট হবে। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে আমার পিঠাটি।
আমি যেই উপকরণগুলো দিয়ে পিঠা বানিয়েছি, আপনারা এরকম সব উপকরণ দিয়ে পিঠা বানালে আপনাদের পিঠাও সুন্দর হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।